সুদীর্ঘ আট বছর বিরতির পর আবারও মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানও উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের পর এবারই প্রায় তিন দশক পর কোনো আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ পেয়েছে। প্রথম ম্যাচেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর হোস্ট পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। করাচির ন্যাশনাল স্টেডিয়ামে সে ম্যাচকে ঘিরে তাই শুরু হয়ে গেছে সাত সাত ড্র। এই কদিন আগেই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে একই মাঠে এই দুই দল লড়েছে একে অপরের বিপক্ষে। বিস্ময় জাগিয়ে সফরকারী কিউইরা সেই ট্রাই নেশন সিরিজটা জিতেও নিয়েছে পাকিস্তানকে হারিয়ে। এর সপ্তাহখানেক আগে লাহোরেও পাকিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে নাস্তানাবুদ করেছে নিউজিল্যান্ড। সহজাতভাবে যতই হোস্ট কিংবা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোক না কেন, সাম্প্রতিক এই নাজেহাল হবার যন্ত্রণাটা তাড়া করবে পাক ক্রিকেটারদের। মুখোমুখি লড়াই অবশ্য খানিকটা এগিয়ে আছে পাকিস্তান। সব মিলিয়ে একশো আঠারোটা ম্যাচের একষট্টিটায় জয় পাকিস্তানের, নিউজিল্যান্ড জিতেছে আটটা কম। তবে পাকিস্তানে যখন খেলা গড়িয়েছে তখন সাঁইত্রিশ ম্যাচের বাইশটাতেই জয় মিলেছে পাকিস্তানের। কাজেই সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় খানিকটা স্বস্তিতে গ্রিন শার্টস। আসা যাক পিচের প্রসঙ্গে। ঐতিহ্যগতভাবে ভীষণ রকম ব্যাটিং ফ্রেন্ডলি করাচির উইকেট। তবে সবশেষ ত্রিদেশীয় সিরিজের ফাইনাল ম্যাচে উইলিয়াম ওরুরকে নাসিম শাহদের পারফরম্যান্স ইঙ্গিত করে একেবারেই যে বোলারদের জন্য কিছু নেই সেখানে তাও নয়। শুরুর ভাগে বোলারদের সুবিধাটা মিলবে ভালো মতোই, তবে ধীরে ধীরে ব্যাটিং সহায়ক হয়ে উঠবে করাচির এই ফ্ল্যাট উইকেট। দিবারাত্রির ম্যাচ, তাই সহজাতভাবেই টস জিতে বোলিংয়ের সিদ্ধান্তটাই হয়তো নিতে দেখা যাবে রিজন কিংবা স্যান্টনারকে। একাদশ সাজানোতে অবশ্য খুব একটা বেগ পেতে হবে না পাকিস্তানকে। দলের সবাই ফিটই আছেন, গোটা স্কোয়াডে একমাত্র পরিপূর্ণ স্পিনার আবরার আহমেদ। স্বভাবতই তাই শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ কিংবা হারিস রউফদের নিয়ে পেস হেভি একটা বোলিং অ্যাটাক সাজাতে দেখা যাবে স্বাগতিকদের। অন্যদিকে কিউইদের ঝামেলাটা ওই পেস অ্যাটাকেই। ইনজুরির কবলে পেস ইউনিটের সবচেয়ে বড় অস্ত্র লকি ফার্গুসন টুর্নামেন্ট শুরুর আগেই ছিটকে গেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। তার বদলে অবশ্য কাইল জেমিসনকে দলে ভিড়িয়েছে কিউইদের টিম ম্যানেজমেন্ট। যদিও মাত্র তেরোটা ওয়ানডে খেলা জেমিসন লকি ফার্গুসনের মতো বোলারের যোগ্য রিপ্লেসমেন্ট হয়ে উঠতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট বিতর্কই থাকার কথা। এই গ্রুপের বাকি দুই দল বাংলাদেশ ও ভারত। পরের দিনই যাদের খেলা মাঠে গড়াবে দুবাইয়ে। গ্রুপের সেরা দুয়ে থাকার লড়াইয়ে শুরুর দুই ম্যাচেই যে বেশ ক্রুশাল হয়ে দাঁড়াবে তা ক্রিকেট অনুরাগী মাত্রই ঠাহর করতে পারবেন। যে কোনো টুর্নামেন্টেই শুরুর ম্যাচের জয় অনেকখানি বাড়িয়ে দিতে পারে আত্মবিশ্বাসের পাল্লা। কাজেই জানপ্রাণ দিয়েই উদ্বোধনী ম্যাচে বাবর উইলিয়ামসনরা লড়বে। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.